আজ আমরা আপনাদের দর্শন করাবো gokul মহাবন, যেখানে কৃষ্ণ প্রায় 11 বছর লীলাবিলাস করেছিলেন এবং আরও বিভিন্ন লীলাস্থলী রয়েছে কৃষ্ণের গোকুলে। চলুন আমরা দর্শন করি শ্রীধাম gokul কি। মাতা যশোদা কৃষ্ণের জন্য এভাবেই মাখন তৈরি করতেন এই ভবনে। এই স্থানেই এক বিশাল মহোৎসব, এই যে ফাঁকা জায়গা দেখছেন, বিশাল মহোৎসব হয়েছিল কৃষ্ণের আবির্ভাবকে কেন্দ্র করে। তো এখানে আগে কৃষ্ণের ঝুলা ছিল আর কৃষ্ণ এখানেই দোল খেতেন। এখন মন্দির বন্ধ রয়েছে, তো আমরা দর্শন করাচ্ছি আপনাদের এই অপূর্ব সুন্দর স্থান নন্দভবন। রাধে রাধে। ভক্তবৃন্দ, আজ আমরা আপনাদের দর্শন করাবো শ্রীকৃষ্ণের প্রথম বাড়ি। শ্রীকৃষ্ণ জন্মের পর প্রায় 11 বছর এই gokul মহাবনে লীলাবিলাস করেছেন এই বাড়িতে। এই gokul মহাবন মথুরা vrindavan থেকে কিছু দূরেই অবস্থিত। এখানে আসতে হলে মথুরা বা vrindavan থেকে আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন, টোটোও পেয়ে যাবেন। আপনারা সেই গাড়ি করে মাত্র 50 টাকায় gokul ব্রিজ পার করেই gokul মহাবনে আসতে পারেন এবং এই সুন্দর দিব্য স্থান দর্শন করতে পারেন। এখানে রয়েছে শ্রীকৃষ্ণের আরও বিভিন্ন লীলাস্থলী, আমরা একে একে আপনাদের দর্শন করাবো। সর্বপ্রথম আমরা চলে এসেছি শ্রীকৃষ্ণের বাড়ি। 84 খাম্বা মন্দির নামেও এটি প্রসিদ্ধ। শ্রীকৃষ্ণ গোকুলের এই ভূমিতেই নিত্য লীলাবিলাস করেছেন, রমণ করেছেন। তাই এই মন্দিরের কিছু আগেই রয়েছে রমণ রেতি আশ্রম। এই আশ্রমে যখনই আপনারা প্রবেশ করবেন তখনই আপনারা দেখতে পারবেন সমস্ত ভক্তরা, ব্রজবাসীরা ধুলি মেখে রং খেলছেন বা এই পবিত্র ভূমিতে গড়াগড়ি খাচ্ছেন। তো এই রমণরেতি আশ্রমের একটু দূরেই অবস্থিত শ্রীকৃষ্ণের পুরনো বাড়ি বা শ্রীকৃষ্ণের প্রথম বাড়ি। মাত্র 5 বছর বয়সে শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে এই বাড়িতেই হত্যা করেছিলেন। এরপরে তৃণবর্ত, শকাটাসুর, অঘাসুর বিভিন্ন অসুরকে তিনি এই স্থানেই হত্যা করেছিলেন। যেহেতু আর কিছুদিন পর হচ্ছে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তাই আসুন আমরা শ্রীকৃষ্ণের বাড়ি দর্শন করি এবং শ্রীকৃষ্ণের মধুর লীলা কথা শ্রবণ করি। রাধে রাধে। মথুরায় কংসের কারাগারে শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর বসুদেব শ্রীকৃষ্ণকে একটি ঝুড়িতে করে যমুনা নদী পার করে gokul মহাবনের এই গৃহেই প্রথম তিনি রেখে গিয়েছিলেন। মা যশোদা তখন যোগনিদ্রায় ছিলেন। তখন বসুদেব কৃষ্ণকে তার পাশে রেখে গেলেন এবং তার পাশ থেকে যোগমায়া অর্থাৎ দুর্গা দেবীকে তিনি নিয়ে গেলেন সঙ্গে করে এবং কংসের কারাগারে তিনি ফিরে গেলেন। কারাগারে যখন সেই শিশুর কান্না কংসের কানে গিয়ে পৌঁছালো, তখন কংস বুঝতে পারল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান আবির্ভূত হয়েছে। তাই তাকে হত্যা করবার জন্য সে ছুটে এলো কারাগারে।
কংস যখন সেই শিশুটিকে হত্যা করতে যাচ্ছিল, তখনই সেই শিশুটি তার হাত থেকে বেরিয়ে গিয়ে আকাশে উড়ে গেল এবং কংসকে বলল, রে মূর, তুই কি আমাকে হত্যা করবি? তোকে যে হত্যা করবে সে অন্য জায়গায় সুষ্ঠুভাবে আবির্ভূত হয়ে গিয়েছে। তখন কংসের মনে ভয় হলো। তখন সে মাটিতে পতিত হয়ে সেই দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করল, কিন্তু সেই দেবী মা দুর্গা সেখান থেকে অন্তর্হীন হলেন। তখন থেকেই কংসের মনে মৃত্যুর ভয় সবসময় থাকতো। সে সবসময় চিন্তা করতো, এই হয়তো আমার মৃত্যু আসছে। সেই কারণে সে গোকুলের সমস্ত নবজাত সন্তানদের হত্যা করবার জন্য আদেশ দিল। সে প্রথমেই প্রেরণ করলো পুতনা রাক্ষসীকে। পুতনা রাক্ষসী তার স্তনে কালকুট বিষ মাখিয়ে এনেছিল কৃষ্ণকে হত্যা করবার জন্য। কিন্তু যেহেতু পুতনা মাতৃরূপ ধারণ করে শ্রীকৃষ্ণকে স্তন পান করাতে এসেছিলেন, তাই শ্রীকৃষ্ণ তাকে মাতৃমর্যাদা দান করে এই বাড়িতেই তিনি হত্যা করলেন।
Ram Ram Hare Hare.
আসুন ভক্তবৃন্দ, এখন আমরা আপনাদের শ্রীকৃষ্ণের বাড়ির অন্দর মহলে নিয়ে যাই। এই অন্দর মহলে ভিডিওগ্রাফি সকলের জন্য অ্যালাউ নেই, তাও আমরা আপনাদের সকাল সকাল দর্শন করাচ্ছি। সবই শ্রীকৃষ্ণের কৃপার ফলেই সম্ভব হয়েছে। আসুন আমরা কীর্তন করতে করতে ভিতরে প্রবেশ করি। নন্দ ঘর আনন্দ ভায়ো জয় কন্হৈয়া লাল কি, নন্দ ঘর আনন্দ ভায়ো জয় কন্হৈয়া লাল কি, হাতি দিও ঘোড়া দিও और দিও পাল কি, জয় কন্হৈয়া লাল কি, নন্দ ঘর আনন্দ ভায়ো জয় কন্হৈয়া লাল কি, নন্দ ঘর আনন্দ ভায়ো জয় কন্হৈয়া লাল কি। শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর নন্দবাবা এই মহলেই নন্দোৎসব পালন করেছিলেন। সকল গ্রামবাসী, মুনি, ঋষি, ব্রাহ্মণদের তিনি স্বাগত জানিয়েছিলেন এবং এই কীর্তনের মাধ্যমেই এই মহোৎসবটি পালন করা হয়েছিল এই ভবনে। এই মহলে রয়েছে 84খানা খাম্বা বা স্তম্ভ এবং প্রত্যেক স্তম্ভের বিভিন্ন আকার আকৃতি আলাদা আলাদা রকমের রয়েছে। বলা হয় এটি হচ্ছে 84 লক্ষ যোনির প্রতীক। যদি আমরা এই মহলটি একবার প্রদক্ষিণ করি তাহলে 84 লক্ষ যোনি থেকে আমরা মুক্ত হতে পারি, পার হতে পারি। এই মহলেই এক কোণে রয়েছে মা যশোদার এক প্রতিমূর্তি। মা যশোদা এভাবেই শ্রীকৃষ্ণের জন্য প্রতিদিন ননি মাখন তৈরি করতেন। যদিও নন্দভবনে অসংখ্য দাসদাসীরা ছিলেন, কিন্তু মা যশোদা একমাত্র তিনি নিজের হাতে কৃষ্ণের জন্য ননি মাখন তৈরি করতেন। এই হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতি তার মাতৃস্নেহ। শ্রীকৃষ্ণ সবসময় মাখন হাতে করে নিয়ে চেটে চেটে খেতেন এবং খাওয়ার পর সেই এঁটো হাত এই খাম্বা বা স্তম্ভের মধ্যে মুছে দিতেন। শ্রীকৃষ্ণের দোলনা এই স্থানে ছিল এবং সম্পূর্ণ স্থান বিভিন্ন মণিমাণিক্যতে সাজানো ছিল এবং সেই মণিমাণিক্যের দিব্য আলোতে এই সম্পূর্ণ মহল ঝকমক করত।
পরবর্তীকালে কালের প্রভাবে সমস্ত মুসলিম শাসকেরা বিভিন্ন সময় এখানে আক্রমণ করলে এই স্থান এভাবে তারা নষ্ট করে দিয়ে যায়। তবুও যদি আমরা ভাবের সাথে এই মহলে প্রবেশ করি তাহলে আমরা অনুভব করতে পারি এই মহলের প্রতিটি স্তম্ভে যেন শ্রীকৃষ্ণের সেই মাখন, এঁটো মাখনের গন্ধ যেন ভেসে আসছে। হয়তো শ্রীকৃষ্ণ এখনই কোনো এক স্থান থেকে বেরিয়ে আসবেন, এরকম অনুভূতি আজও হয় এই মহলে প্রবেশ করলে।
Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.
দেবাদিদেব মহাদেব হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একজন প্রিয় ভক্ত। সেই কারণে রাধা মাধবের সমস্ত লীলায় তিনি অংশগ্রহণ করতে চান। তাই যশোদা ভবনেও তিনি অবস্থান করছেন। মা যশোদা মহাদেবকে বলেছেন, হে মহাদেব, আপনি এখানে অবস্থান করুন। আপনি যদি এখানে অবস্থান করেন তাহলে আমার লালা খুব আনন্দের সাথে বিচরণ করতে পারবে, কোনো ভয় তাকে আর আতঙ্কিত করবে না। তারপর থেকেই যশোদা মায়ের কথা শুনে মহাদেব এখানে অবস্থান করছেন এবং তার প্রিয় প্রভুর সমস্ত লীলা তিনি এখান থেকে দর্শন করছেন। শিবজির কাছে যদি আমরা কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করি তাহলে শিবজি সন্তুষ্ট হবেন এবং আমাদের অতি সহজেই তা প্রদান করবেন। সেই কারণে আমরা শ্রাবণ মাসের প্রথমে গিয়েছিলাম বারাণসীতে। আপনারা বারাণসী কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করেছেন, তারপরে তারকেশ্বর, আপনারা তারকেশ্বর যাত্রার ভিডিও দর্শন করেছেন। এছাড়াও আপলোড হয়েছে শ্রী অমরনাথ যাত্রার ভিডিও। যদি আপনারা সেই ভিডিওটি দর্শন না করে থাকেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দর্শন করুন এবং শিবজির কৃপা লাভ করুন। শুধু ভক্তবৃন্দ, যশোদা নন্দ ভবনের এই আঙিনায় প্রতিদিন শ্রীমতী রাধারানী আসতেন, শ্রীকৃষ্ণের জন্য ভোগ তৈরি করতেন। শ্রীমতী রাধারানীর মা কীর্তিকা এবং যশোদা মা খুব ভালো বন্ধু ছিলেন। সেই কারণে রাধারানীকে তিনি তার বাড়িতে শ্রীকৃষ্ণের জন্য রন্ধন করবার প্রস্তাব দিয়েছিলেন এবং সেই মতো রাধারানী প্রতিদিন যশোদা ভবনে আসতেন। যশোদা মা অনেক আগে জানতে পেরেছিলেন যে শ্রীমতী রাধারানী দুর্বাসা মুনির কাছে একটি আশীর্বাদ লাভ করেছেন। কারণ দুর্বাসা মুনি যখন শ্রীমতী রাধারানীর হাতের মহাপ্রসাদ আস্বাদন করেছিলেন তখন রাধারানীকে খুব সুন্দর একটি বরদান প্রদান করেছিলেন। তিনি বলেছিলেন যে রাধারানীর হাতের রান্না যে গ্রহণ করবে সে দীর্ঘায়ু লাভ করবে। সেই কারণে যশোদা মা শ্রীকৃষ্ণের দীর্ঘায়ুর জন্য রাধারানীকে রান্না করবার জন্য প্রতিদিন ডাকতেন এবং রাধারানী খুব সুন্দর সুন্দর ব্যঞ্জন শ্রীকৃষ্ণের জন্য প্রস্তুত করতেন। বলা হয় শ্রীমতী রাধারানী এত প্রকার পদ তৈরি করতে পারতেন যে একটি পদ যিনি একবার তৈরি করবেন, দ্বিতীয়বার সেই পদ তিনি তৈরি করতেন না। তিনি এত বিভিন্ন প্রকার পদ শ্রীকৃষ্ণের জন্য তৈরি করতে পারেন। এইভাবেই রাধাকৃষ্ণ ছোটবেলায় এই মহলে বিভিন্ন লীলাবিলাস করেছেন। পরবর্তীতে তারা চলে গিয়েছিলেন নন্দভবন এবং বারসানা ধামে। সেই লীলাও আমরা পরবর্তীতে আপনাদের শ্রবণ করাবো। যেহেতু আপনারা বড় ভিডিও হয়ে গেলে দেখতে পছন্দ করেন না, সেই কারণে আমরা এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এই লীলা কথাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনারা আমাদের সঙ্গে এখনও যুক্ত না হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে এই দিব্য ধাম দর্শন করুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গে বলতে থাকুন রাধে রাধে।